আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো easybike অটোর মোটরের পেনিয়াম ভেঙে গেলে, দেখেন মোটরের পেনিয়াম ভেঙে গেছে, তাই ভেঙে গেলে কিভাবে খুলবেন, কিভাবে মেরামত করবেন, কিভাবে সেট করবেন তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম এ ধরনের পেনিয়াম খোলার জন্য দেখেন এখানে চারটে শেপ দেওয়া আছে, পেনিয়ামের শেপ, চারটে লক দ্বারা আটকানো থাকে। এই লক চারটে আগে খুলে নিতে হবে লক প্লাসের সাহায্যে। এ ধরনের লক প্লাস নেবেন, লক প্লাসের সাহায্যে লক চারটে খুলে নেবেন। A to Z মোটরের পেনিয়াম সেট করার কিভাবে সেট করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো দেখেন আমি কিন্তু লক সেটটি খুলে নিলাম। এখন পেনিয়াম আমি টান দিতেছি, খুলে আসতেছে। এখানে দেখেন যে বড় লকটা আছে সেটাও কিন্তু খুলে গেছে। এভাবে চারটে পেনিয়ামে খুলে নিতে হবে। আমার দুইটা খুলেছে আর দুইটা খোলে না, সেটা আমি বাড়ি দিয়ে খুলে নেব। এভাবে শ্রেণীর সাহায্যে বাড়ি দিবেন, বাড়ি দিলে কিন্তু পেনিয়াম খুলে আসবে। হালকাভাবে বাড়ি দিবেন, বেশি জোরে বাড়ি দেওয়ার দরকার নাই। দেখেন ইজিলি কিন্তু আমার পেনিয়াম খুলে আসতেছে। তা আমি কিন্তু পেনিয়াম সাইডটা খুলে নিলাম, মোটরের মাথার পেনিয়াম। তা দেখেন আমি এখন আপনাদেরকে দেখাবো পেনিয়ামের কী সমস্যা এবং কয়টা নষ্ট হয়েছে। তা আসলে আমার দুইটা পেনিয়াম কিন্তু ভালো আছে, দুইটা বেশি নষ্ট হয়েছে। আমি দুইটা পরিবর্তন করে দেবো আর দুইটা থাকবে আমার। এই দুইটা আমার ভালো আছে। তা বেয়ারিং ছুটানোর জন্য যেখানে বড় লক থাকে সেটাও লক প্লাসের সাহায্যে বড় লকগুলো খুলে নিতে হবে। খুলে নিয়ে এভাবে ছোট শেপ দিয়ে বাড়ি দিলে কিন্তু বেয়ারিং ছুটে আসবে। এই পেনিয়ামের ভিতরে কিন্তু বেয়ারিং দেওয়া থাকে, ছোট বেয়ারিং, মিনি বেয়ারিং। আপনারা চাইলে কিন্তু চারটে পেনিয়াম পরিবর্তন করে দিতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি যেটা ভেঙে গেছে বা যে কয়টা ভেঙে গেছে সেটা পরিবর্তন করে দিলেও কিন্তু হবে। তবে চারটে একসাথে পরিবর্তন করে দেওয়া সবচেয়ে উত্তম। তো দেখেন কী কারণে আমার পেনিয়াম ভেঙে গেল সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমার যে পোল আছে পেনিয়ামের যে এই পোল সাইডে দেখেন এই দুইটা কিন্তু লড়তেছে, এই দুইটা নড়াচড়া করে, মানে ঝালাই ছুটে গেছে।
তো আমি সেখানে এখন ঝালাই দিয়ে নিয়েছি। এটাকে আমরা পোল বলি, কেউ বলে শেপ, যে যাই বলে না কেন, আমি কিন্তু এই পোল এই শেপে ঝালাই দিয়েছি। এখনও গরম আছে। তো দেখেন এখন আর কখনো নড়বে না, এখন বেশ সুন্দর আছে। পেনিয়াম ভাঙার মেইন কারণ হলো শেপ যদি লাড়াচাড়া করে বা গজে তাহলে কিন্তু সমস্যাটা হয়। সেক্ষেত্রে আপনারা সে পোল বা সে শেপে, পেনিয়ামের শেপ অথবা কেউ বলে পোল, সেখানে বেশ সুন্দর করে ঝালাই করে নেবেন। ঝালাই করে দেওয়া শেষ পর এখন আমি হালকা গ্রিজ দিতেছি। গ্রিজ দেওয়ার পর আপনাদেরকে আমি পেনিয়াম সেট করে দেখাবো। সাইডে যে ছোটো ছোটো ভুষ আছে সে ভুষ সাইডটা পড়াইতে হবে। এভাবে বেশ সুন্দর করে আপনারা ভুষ চারটে পরিয়ে নেবেন। তারপরে এখানেও হালকা গ্রিজ দিয়ে নেবেন। গ্রিজটা ব্যবহার করবেন রাবার গ্রিজ, বাংলা গ্রিজ ব্যবহার করবেন না, রাবার গ্রিজটা ব্যবহার করবেন। গ্রিজ বেশি দেওয়ার দরকার নাই, অল্প করে দেবেন, বেশি দিলে কিন্তু মোটরের ভিতরে প্রবেশ করবে। তো এখন আমি হালকা পেনিয়াম যে আছে, যে দুইটা আমি পেনিয়াম নতুন পরিবর্তন করে দেব। নতুন লাগানোর সময় দুইটা হালকা একটু করে গ্রিজ দিয়ে নেবেন। গ্রিজ দেওয়ার পর বেয়ারিং প্রবেশ করাবেন, বেয়ারিং ঢোকাবেন। এই দুইটা আমার পুরানো, দুইটা আমার চলবে, আমি দেখেছি ভালো আছে। আর এই দুইটা আমি পরিবর্তন করে দিয়েছি নতুন। এখন আমি বিয়ারিং ঢোকাবো। বিয়ারিং ঢোকানোর জন্য যে পাশে মাথা ছোট সে পাশে না, যে পাশে মাথা বড় আছে ওষার আছে সে পাশে ঢোকাতে হবে। এবার হাতুড় অথবা শেপের মাধ্যমে বাড়ি দিলে কিন্তু বিয়ারিং, ছোটো বিয়ারিং, মিনি বিয়ারিং ঢুকে যাবে। পরিমাপ মতো ঢুকে নেবেন। দেখেন আমার কিন্তু বিয়ারিং ঢুকে গেছে। এভাবে আমি যে কয়টা খুলিয়েছি সেখানে বিয়ারিং বেশ সুন্দর করে হাতুড় অথবা শেপের সাহায্যে বাড়ি দিয়ে ঢুকিয়ে নেব। তা আমার ঢোকানো শেষ হয়েছে। এখন আমি এখানে যে বড় লকগুলো আছে চারটে, চারটে পেনিয়ে বড় লক পরিয়ে দেবো। এভাবে বেশ সুন্দর করে বড় লক পরিয়ে দিবেন চারটে পেনিয়ের মধ্যে।
সবগুলো কাজের কিন্তু তাইন আছে, বেতাইনে কাজ করলে কিন্তু কাজ ভাববে না, কাজও হবে না। কাজের মনোযোগ দিতে হবে, মনোযোগ দিলে কিন্তু সব কাজই করা সম্ভব ইজিলি, সহজেই। তো দেখেন আমার কিন্তু সেটিং করা শেষ। এখন আপনাদেরকে আমি ঢোকাবো। ঢোকানোর আগে দেখেন যে পাশে বড় আছে, যে পাশে ছোট আছে, ভিতরের পাশে ঢোকাতে হবে, যে পাশে বড় লক থাকে। দেখেন ভালো করে দেখেন, এ পাশে মাথা আরও, এ পাশে মাথা বেশ বড়, এ পাশটা ভিতরে দিতে হবে। দিয়ে বেশ সুন্দর করে পেনিয়াম চারটে ভিতরে শেপের ভিতরে অর্থাৎ পোলের ভিতরে ঢোকাতে হবে। তো দেখেন আমি কিন্তু ঢোকালাম। এখন আমি হালকা একটু গ্রিজ দিয়ে নেব। তার আগে আমি লক সাইডটা পরিয়ে দেব, যে ছোটো লক থাকে শেপের মাথায়, অর্থাৎ পোলের মাথায় একটু করে লক পরানো থাকে যাতে বেয়ারিং অর্থাৎ পেনিয়াম ছুটে না আসে। এভাবে বেশ সুন্দর করে লক প্লাসের সাহায্যে লক সাইডটা পরিয়ে দেবেন। লক প্লাস কিন্তু দুইটাই ব্যবহার করতে হয় এই কাজের জন্য। আমি দুইটা লক প্লাসই ব্যবহার করে থাকি ইজিবাইক ও অটোর মোটরের মাথার পেনিয়াম মেরামত করার ক্ষেত্রে। তো দেখেন আমার কিন্তু সব লাগাইনে শেষ, ওকে হয়েছে। তো এখন আমি হালকা গ্রিজ দেব। গ্রিজ দিবেন কীভাবে দেখেন, এভাবে এক সাইডে গ্রিজ দিয়ে বিয়ারিং সাইডে এভাবে পেনিয়াম দুইটাকে এভাবে ঘুরিয়ে দিবেন। দেখেন এভাবে প্রতি চার কোণা একটু করে গ্রিজ দিয়ে পেনিয়ামটা মোটরে লাগাবেন, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু লাগাইনে শেষ। এখন আমি পেনিয়ামটা মোটরে লাগাইতেছি। মোটরে লাগানোর সময় এভাবে বেশ কায়দার সহিতে বেশ কৌশলে পেনিয়ামটা মোটরের ভিতরে ঢোকাবেন। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ। এখন আমি নাট লাগাইতেছি। সাইডে নাট দ্বারা মোটরের মাথার পেনিয়াম আটকাইনে থাকে, লাগানো থাকে, এলেঙ্গি নাট। তো নাট সাইডে লাগাইলে কিন্তু আমার কাজ ওকে। তো অবশ্যই বুঝতে পেরেছেন কীভাবে ইজিবাইক ও অটোর মোটরের পেনিয়াম নষ্ট হয়ে গেলে কীভাবে।